Hello guys, welcome back to my YouTube channel Arup Puja YT। তো আজকে তোমাদের সাথে কিন্তু আবার একটা ভিডিও নিয়ে চলে এলাম। তো আজকের ভিডিওটা হতে চলেছে কিন্তু খুবই দুর্দান্ত। তো তোমরা নিশ্চয়ই একটা জিনিসের মানে এখন অনলাইনে মানে এই যে একটা soap মানে একটা সাবানের কথা তোমরা অনেকেই শুনে থাকবে, যেটা মাখলে নাকি একদম গোটা গা মুখ মানে গোটা বডি একদম ফর্সা সাদা করে দিচ্ছে। তো জানি না এটা আদৌ কাজ করবে কিনা। তো আমার এই মানে রোদেতে ঘুরে ঘুরে আর কি মানে গায়ে একটু ট্যান পড়ে গেছে, তো তার জন্যে আমি কিন্তু ওই সাবানটা অর্ডার করেছিলাম আর সাবানটা কিন্তু চলেও এসেছে। আর তোমাদেরকে মানে দেখানোর আগেই আমি কিন্তু এটা কেটে ফেলেছি। তো দেখো অর্ডারটা কিন্তু আজকে আমার চলে এসেছে। তো তোমাদের সাথে ভাবলাম শেয়ার করি, কারণ তোমরা তো এখন আমার পরিবার, তো তোমাদের সাথে তো শেয়ার করতেই হবে। তো এখন কি কাজ দেয় না দেয় সেটা কিন্তু তোমাদের সাথে আমি এক্ষুনি শেয়ার করতে পারবো না, কারণ সেটা তো আমি এখনও মেখে দেখিনি। তো মেখে দেখার পরে কিন্তু তোমাদের সাথে এটা আমি অবশ্যই শেয়ার করব যে জিনিসটা কি কাজ দিচ্ছে না দিচ্ছে। তো চলো ফার্স্টে আগে তোমাদেরকে সাবানটা আমি দেখাই। তো এটা কিন্তু অর্ডার মানে আমার এত মানে অধৈর্য হয়ে যাচ্ছিলাম যেটা দেখার জন্য, তার জন্য মানে তোমাদের সাথে ভিডিও শেয়ার করার আগেই কিন্তু আমি খুলে দেখে নিয়েছি। তো চলো তোমাদেরকে দেখাই। আর সাবানটার দাম কিন্তু নিয়েছে 107, মানে 107 টাকা দাম নিয়েছে। তো দেখো সাবানটা নিশ্চয়ই তোমরা দেখে চিনতে পারছো। এখন ফ্লিপকার্ট, মিশো অনলাইনে মানে এই সাবানটা একদম ভরে গেছে। তো দেখো মানে সাবানটার প্রাইসটা কিন্তু খুবই বেশি, একটা সাবানে 107 টাকা মানে অনেকটাই দাম, কিন্তু সেরকম যদি কাজ দেয় তবে তো ভালো হয়। তো দেখা যাক সাবানটা কীরকম। তো গাইজ এই দেখো এখন প্যাক করা আছে। তো গাইজ এই দেখো সাবানটা, মানে সাবানটার স্মেলটা কিন্তু একদম অসাধারণ। সাবানটার স্মেলটা একদম দুর্দান্ত। সাবানটা মানে সাবানটা দেখে মনে হচ্ছে খুব একটু নরম টাইপের, জানি না কীরকম কাজ দেবে। অসাধারণ সেন্টটা একদম অসাধারণ। তো তোমরা কারা কারা এখনো পর্যন্ত এই সাবানটা কেনোনি একটু কমেন্টে জানাবে। অনেকে হয়তো সেই সাবানটা কিনেছো, আর যারা যারা কিনেছো কীরকম মানে সাবানটা কাজ দিচ্ছে একটু কমেন্ট করে তোমরা কিন্তু অবশ্যই জানাবে, কারণ আমার বুকের ভেতর ধুকধুক করছে। তো এখন দেখা যাক কি কাজ দেয়, একদম গোটা শরীর ধবধবে ফর্সা করে দেয় নাকি জানি না। তো বলছে তো যারা যারা নিয়েছে অনেকে কমেন্ট করেছে যে নাকি খুব ভালো কাজ দেয়, গোটা গা একদম দুধের মতো সাদা করে দেবে। আমি জানি দুধের মতো সাদা করতে পারবে না, দেন তবুও তো 100%-এর মধ্যে 80% তো কাজ দেবে, তো সেটা হলেও যথেষ্ট। তো তোমরা কিন্তু আমাকে একটু কমেন্ট করে জানাবে কারা কারা এই সাবানটা কিনেছো। মানে এই সাবানটার কিন্তু অনেক ভ্যারাইটিস আছে, মানে অনেক কিছু দিয়ে সাবানটা কিন্তু তৈরি। তো দেখা যাক কি হয়। এটা হচ্ছে কেশর আর চন্দনের, কেশর আর চন্দন দিয়ে তৈরি, আর গাজরের ছবি দেওয়া আছে। জানি না আদৌ কি কাজ করবে।
তো দেখা যাক কি কাজ করে। তো আজকের ভিডিওটা ভালো লাগলে কিন্তু like, comment, share and subscribe অবশ্যই করবে। আর চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে দাও। তোমরা কিন্তু বেশি কিন্তু চ্যানেলে একদমই আমাকে সাপোর্ট করছো না। আগে যেমন সাপোর্ট করতে সেরকমই সাপোর্ট করো তোমাদের কিন্তু। আর হ্যাঁ, অবশ্যই অবশ্যই তোমাদেরকে এই সাবানটা মেখে কেমন কাজ দিচ্ছে তোমাদেরকে কিন্তু আমি অবশ্যই জানাবো। তার জন্য কিন্তু অপেক্ষা করতে হবে। এখন 3-4 দিন পরে আমি তোমাদেরকে, না 3-4 দিন নয়, মিনিমাম এক সপ্তাহ পরে তোমাদেরকে ভিডিওটা দেবো, আমি রেজাল্টটা দেবো যে কি কাজ করছে। তোমরা দেখতে পাচ্ছ আমার গায়ে কিন্তু প্রচণ্ড ট্যান পড়ে গেছে। তো সেই ট্যানটা রিমুভ করার জন্যই কিন্তু আমি সাবানটা কিনেছি, কারণ অত দামি দামি প্রোডাক্ট তো মাখতে পারবো না, তার জন্য এটা অর্ডার করেছি। তো দেখা যাক কি হয়। তো তোমাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, আর ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe.